মা এখন ফ্রিতে ঘুরছে।
মা শরীর খারাপ।
4টে ডিম আলু রান্না করে খিদে পাচ্ছে।
ছেলেটার বয়স কম তো, সবে এবার পরীক্ষা দিচ্ছে।
আমি লাইন দিয়ে ওখান থেকে চলে আসবো।
এই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে স্বাগত নতুন একটা ফ্রেশ ব্লগে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যদি ভালো না থেকে দেখো, চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তোমরা দেখছো VlogerTalks আর আমি রাহুল। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক।
তো বন্ধুরা আজকে অনেক দিন পরে আজকে আমি একটা blog বানাচ্ছি, লং ভিডিও। কারণ আমি যে কাজটা করি আর কি, তো 10 ঘন্টা আমার ডিউটি ঠিক টাইম মতো মেনটেন করতে পারি না, ঠিক সময় হয় না। যতটা পারি তোমাদের জন্য ভিডিও বানাই, কিন্তু প্রত্যেকদিন আমি শর্ট ভিডিও আপলোড করি আর সব শর্ট ভিডিও আপলোড করবো আর কি। শুধু তোমরা একটু সাপোর্ট করো, কারণ তোমার সাপোর্ট অনেকটা দরকার। তোমার ভিডিও শেষ পর্যন্ত দেখবে, কেমন কন্টেন্ট বানালে ভালো হয়, কেমন কন্টেন্ট বানালে ভিউ আসবে, কেমন কন্টেন্ট তোমাদের পছন্দ, অবশ্যই তোমার কমেন্টে বলবে। আমি সেরকমভাবে তোমাদের কন্টেন্টটা তৈরি করে তোমাদের আনন্দ দেওয়ার চেষ্টা করবো আর কি। তো চলো আজকে ভিডিও তোমাদের জন্য, আজকে ভিডিও শেষ পর্যন্ত দেখো।
Are you all my personal dream?
তো বন্ধুরা এখন বেশি কিছু করলাম না, জাস্ট পুশ আপ মেরে নিলাম, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ হয়ে গেল। আর বিকেলে সবাই যাবো একটু, বিকেলে প্রত্যেকটা রবিবার যখন বাড়িতে আসি একটু ওয়ার্কআউট করি। ডাম্বেল আছে তো ডাম্বেল আছে, বারবেল আছে, বেশি ভারী না, হালকা। তো বন্ধুরা মুখ ধোয়া কমপ্লিট, এবার খাবো, খুব খিদে পেয়েছে। তো 4টে ডিম ভেঙে নিচ্ছি, এটাকে ভালো করে মিক্সড করে নেবো, তারপরে ডিম টোস্ট বানাবো আর কি, ওটা আমার সকালে ব্রেকফাস্ট হবে। তো খাবার জোগাড় রেডি, মাকে বললাম জাস্ট উনুনটা ধরিয়ে দিতে, তো একটু সময় লাগবে আর কি। তো বন্ধুরা আমার সকালে ব্রেকফাস্ট আজকের জন্য রেডি প্রায়, এই লাস্ট। আর তার সাথে কলা আছে, খেজুর আছে, আর ছোলাও আছে। তো বন্ধুরা ফাইনালি আমার খাওয়া রেডি, আমি খাওয়া শুরু করে দিয়েছি। খুব খিদে পেয়েছিলো, আর গ্রামের বাড়িতে থাকলে আসলে আমি প্রপার 100% আমার ডায়েট পূরণ হয়, কলকাতায় থাকলে আমি 100% ডায়েট পূরণ করতে পারি না।
One eternity later.
তো বন্ধুরা তার কিছুক্ষণ পরে চলে আসলাম সিদ্ধ হয়ে, আর এটা আমার বন্ধুর দোকান। আর এই যে সামনে হাসছে দেখতে পাচ্ছ দাঁত বার করে, তো এটা হলো আমার বন্ধু, একসাথে পড়তাম আর কি। আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি, এখন পড়াশোনা করছে দোকানটা ওর। তো যাই হোক, এখন চুল কাটবো, কিছুক্ষণ ওর দোকানে আড্ডা মারবো তারপরে। তো তারপরে সেলুনে এসে দেখলাম এখনও আছে চারজন মতো। তো কাকু বললো তো একটু পরে আসতে, আমি বললাম হ্যাঁ তাহলে একটু পরে আসছি, দোকানে আছি, আমাকে ডেকে নিও। তো বললো ঠিক আছে আধ ঘন্টা পরে আসতে, তো কাকুকে বলে আমি চলে গেলাম। তো ফাইনালি বন্ধুর বাড়িতে চলে এসেছি, চুল কাটা কমপ্লিট। এখন বাজে একটা, অনেকটা বেলা হয়ে গেছে অলরেডি। চলো বাড়ির দিকে যাই এবারে।
A few moments later.
তো বন্ধুরা কেসটা কি হয়েছিল বলি তোমাদের।
পিএম কিষাণ ফান্ড থেকে সরকার থেকে যে টাকাটা দিত আর কি প্রত্যেক মাসে মাসে, সেই টাকাটা দেওয়া বন্ধ করে দিয়েছিল, মানে কেওয়াইসি ফর্ম ফিল আপ করার জন্য। সেটা আমি জানি না, জানলে আমি মোবাইলতে করে দিতাম। তো ওই ফর্মটা ফিল আপ করার জন্য ওখানে গেলাম, এতক্ষণ লাইন দেওয়ার পরে আবার প্রত্যেকটা কর্মীদের কাছ থেকে 100 টাকা করে নিচ্ছে, মানে এইভাবে ইনকাম করছে। সব জাস্ট করে আসলাম, এবারে প্রত্যেক মাসে আমার টাকাটা ঢুকবে আর কি। রান্না হয়ে গেছে?
রান্না
কি রান্না করছো? দেখি কি রান্না হচ্ছে।
ডাল হচ্ছে আর কি দেখবি, আলু ভাজা হচ্ছে।
আমার জন্য খিচুড়ির মতো করবে, ঠিক আছে?
তোর বেলায় এটা করে পেলাম না, নিয়ে আসবি নাকি প্ল্যানগুলো?
হ্যাঁ হ্যাঁ, আজকে দিদিমা রান্না করছে, দেখি মা এখন ফ্রিতে ঘুরছে।
মা শরীর খারাপ।
4টে ডিম আদা রান্না করো, খিদে পাচ্ছে। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও, আর একটু সাপোর্ট করো, তোমার সাপোর্ট অনেকটা দরকার। টাটা।